পূর্ব বর্ধমানের KATWA দু নম্বর ব্লকের জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের মুস্থুলি গ্রামে ঐতিহ্যবাহী মা ব্রহ্মাণীর মন্দিরে অনুষ্ঠিত হল বাৎসরিক দশহরা পুজো। প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসে আয়োজিত এই পুজোকে ঘিরে স্থানীয় মানুষজনের মধ্যে ধর্মীয় বিশ্বাস এবং আবেগ কাজ করে। এবছরও মন্দির চত্বরে ভিড় ভক্তদের, উৎসবের মেজাজ গোটা এলাকায়। প্রাচীন লোকবিশ্বাস অনুসারে জানা যায়, প্রায় সাড়ে তিনশো বছর আগে মালাকার পরিবারের ত্রৈলোক্যনাথ মালাকার প্রতিদিনের মতো শোলার কাজ সেরে মূল গ্রাম থেকে সন্ধ্যাবেলায় ফিরছিলেন। পথে ব্রহ্মাণী নদীর ধারে দুটি সাপকে খেলতে দেখে তিনি থমকে যান। হঠাৎই তার দৃষ্টিতে আসে দুজন নারী, যারা কিছুক্ষণের মধ্যেই আবার অদৃশ্য হয়ে যান। সেদিন রাতে স্বপ্নে দেবী ব্রহ্মাণী তাকে দর্শন দিয়ে নির্দেশ দেন, আমি মা ব্রহ্মাণী, পাশের পুকুরে দুটি স্তম্ভ আছে, সেখানে গ্রামের আদি ব্রাহ্মণ কালীচরণ চক্রবর্তীকে সঙ্গে নিয়ে আমার পুজো করবি। এই ঘটনার পর থেকেই সর্পরূপী দেবী হিসাবে মা ব্রহ্মাণীর পুজো শুরু হয় মুস্থুলি গ্রামে। নিয়মিত সকাল সন্ধ্যায় নিত্য সেবা চলে আর জ্যৈষ্ঠ মাসে হয় বাৎসরিক দশহরা পুজো। এবছর পুজোয় সকাল থেকেই মন্দিরে ভিড় বহু ভক্তের। পুজো, অঞ্জলি, প্রসাদ বিতরণ ছাড়াও স্থানীয় মানুষের অংশগ্রহণ অনুষ্ঠিত হয় ভোগ রান্না। মন্দিরের পাশে একটি মেলার আয়োজন করা হয়, বলিদান প্রথা চালু রয়েছে। পাশের গ্রামে নদীর ধারে মূল গ্রামে নিয়ে যাওয়া হয় মা ব্রহ্মাণীকে, সেখানেও পুজো হয়। সন্ধ্যাবেলায় মাকে আতশবাজি সহকারে মন্দিরে নিয়ে আসা হয়। এই পুজো শুধু একদিনের উৎসব নয়, এটি মুস্থুলি গ্রামের আত্মপরিচয়ের অংশ, যা পূর্বপুরুষদের স্মৃতি ও দেবী বিশ্বাসের সঙ্গে যুক্ত, এমনটাই জানিয়েছেন পুরোহিত বিজয় চক্রবর্তী। পুজোর দিন শুধু স্থানীয় নয়, আশপাশের গ্রাম থেকেও বহু ভক্তরা আসেন দেবীর দর্শনে।
KATWA থানার মুসুলিতে আমাদের মা ভবানীর বাৎসরিক পুজো আজকে হচ্ছে। এখানে প্রচুর লোকের সমাগম হয়েছে এবং মাকে আজকে এই পুজো হয়ে যাওয়ার পর এখান থেকে আমডাঙ্গা গ্রামের মধ্য দিয়ে নদীর ওপারে মায়ের পুরনো যে স্থান সেখানে নিয়ে যাওয়া হবে, সেখানে পুজো হবে। পুজো হওয়ার পর মা সন্ধ্যার পর ওখান থেকে মাকে নিয়ে এসে আবার মন্দিরে পুনরায় স্থাপন করা হবে। পাঁঠা।